আমার মন বলছে ও একদম ঠিক আছে, বাচ্চাটা একদম ঠিক আছে, আগের মতো নড়াচড়া করছে। বিশ্বাস করো, আমাদের না কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে জানো। যদি ওর কিছু হয় আমি পুরো দায়িত্ব নেবো, আমি কথা দিচ্ছি। কালকে রাতে ওর ফোনটাতে একটা ফোন এসেছিল।
রাবিশ, তুমি কি একদম বুঝতে পারছো না? বুঝতে পারছো না এই বাচ্চাটার জন্য, এই ডিফর্মিটি বাচ্চাটার জন্য তোমার শরীরে অলরেডি প্রবলেম শুরু হয়ে গেছে? তোমার কি মনে হয় আমরা সবাই ভুল? একমাত্র তুমি বাচ্চাটাকে ভালোবাসো, আমরা কেউ বাচ্চাটাকে ভালোবাসি না। সমস্ত ডাক্তারের সব রিপোর্ট ভুল।
হতেও তো পারে।
এত বড় ডাক্তার, এক মাস আগে থেকে যার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, তোমার এগুলো সব ভুল মনে হচ্ছে? তুমি জানো এই বাচ্চাটার জন্য তুমি মারা যেতে পারো? আচ্ছা, তুমি কি সেটাই চাইছো?
তোমরা এখনো রেডি হওনি?
স্নিগ্ধাকে বোঝাও।
এটা খামখেয়ালি করার সময় নয় বৌমা, কি হলে অঘটন ঘটে যেতে পারে। তোমার খারাপ হোক সেটা আমরা কেউ চাই না।
স্নিগ্ধা, আমরা তো আবার ট্রাই করবো, আমি তো আছি তোমার পাশে। নিজের জীবনটাকে নিয়ে এরকম ছিনিমিনি কেন খেলছো?
রিতম তোমাকে কত ভালোবাসে, কখনো ভেবে দেখেছো তোমার যদি কিছু হয়ে যায় ওর কি হবে?
মা, একটা সেকেন্ড ওপিনিয়ন নিই না।
তোমার কি মনে হচ্ছে আমরা তোমাকে খারাপ ডাক্তার দেখাচ্ছি? দেখো বৌমা, এই পরিবার তোমার ডিসিশনে চলবে না। বলে যেন একটা এক কামরার ভাড়ার ঘর থেকে এত বড় পরিবারে বউ হয়ে এসেছে তুমি। এই পরিবারের সিদ্ধান্তকে সম্মান করার চেষ্টা করো।
আমি তো অসম্মান করে।
কি ডিসিশন নিলে তোমার বাবাকে জানিয়ে দিও রিতম।